আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা ও বিশ্বাস আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদের সাথে নতুন একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম, সেটা হচ্ছে DXN জ্ঞানজি সোপ। তো এই DXN জ্ঞানজি সোপ আসলে কী কাজ করে? এই সাবানটা মূলত হচ্ছে আপনার মাশরুমের তৈরি এবং এটি ইম্পোর্টেড একটা সাবান, এটা ইম্পোর্ট করা হয় আমাদের। এই সাবানটা কোম্পানিটা হচ্ছে আপনার মালয়েশিয়ান, দেখেন আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। কোম্পানিটা হচ্ছে আপনার মালয়েশিয়ান একটা কোম্পানি, দেখেন এখানে লেখা আছে মালয়েশিয়ান কোম্পানি, কিন্তু এই কোম্পানির ফ্যাক্টরি আছে ইন্ডিয়ায়। তো ইন্ডিয়াতে মনে করেন যে আপনার এই কোম্পানি এই সাবানটা তৈরি হচ্ছে। তো মালয়েশিয়া থেকে সাবানটা আনতে গেলে অনেক খরচ হয়ে যায়, সেক্ষেত্রে ইন্ডিয়া থেকে এখন আমাদের বাংলাদেশের সাবানটি আসছে এবং এটা বাংলাদেশ সরকার অনুমোদিত, এটা BSTI করা আছে। এই সাবানটির দাম হচ্ছে 335 টাকা। তো আসলে এই সাবানের কী কী কাজ হয়, যেহেতু বিদেশি একটা সাবান, অনেক দামি সাবান, 335 টাকা একটা সাবানের দাম। এই সাবানটা কী কী কাজ হয় এবং আপনারা যদি আমার কাছ থেকে কেউ মানে ডিসকাউন্ট প্রাইসে নিতে চান, মানে ডিলার প্রাইসে, কারণ আমি হচ্ছে এই সাবানের ডিলার হচ্ছে যশোরের ডিলার। তো এখানে যে আমার নাম্বার দেওয়া আছে, এখানে নাম্বার দেওয়া আছে যে DXN Jessore Bangladesh. তো আমি হচ্ছে এই সাবানের ডিলার হচ্ছে যশোরের। তো আপনারা যদি আমার কাছ থেকে কেউ ডিসকাউন্ট এই সাবানটা নিতে চান তাহলে আমি আপনাদেরকে 280 টাকায় দিতে পারবো। তো 280 টাকাতে আপনারা এই সাবানটা নিয়ে যদি আপনারা বিজনেস করতে চান সেক্ষেত্রে 335 টাকা বিক্রি করতে পারবেন এই সাবানটা। এবং খুবই ভালো সাবান, গ্যারান্টি সহকারে এই সাবানটা যে কাজে ব্যবহার করার জন্য সেটা হচ্ছে চুলকানি, যাদের চুলকানির সমস্যা আছে শরীরে, তো বিভিন্ন সাবান ব্যবহার করলে আপনাদের চুলকানির সমস্যা দেখা দেয়। এবং অ্যালার্জির সমস্যা আছে যাদের, আপনার অ্যালার্জির কারণে আপনার বিভিন্ন ধরনের বাইরের যে লোকাল সাবানগুলো আছে সাবানগুলো ব্যবহার করতে পারেন না। এরপরে যাদের মুখে মেস্তার দাগ আছে, ব্রণের দাগ আছে, মেস্তার দাগ আপনি একটা সাবান ব্যবহার করলেই আপনার মেস্তার দাগ চলে যাবে গ্যারান্টি সহকারে। যে একটা সাবান ব্যবহার করার সাথে সাথে আপনার মেস্তার দাগ চলে যাবে। আমরা নিয়মকানুন বলে দেবো যে কীভাবে আপনি এই সাবানটা ব্যবহার করলে আপনার মেস্তার দাগটা চলে যাবে এবং সাথে আপনার মুখে যদি ব্রণের দাগ থাকে সেটা চলে যাবে, আপনার মুখের উজ্জ্বলতা বৃদ্ধি হবে। হ্যাঁ, তবে এটা আমরা বলবো না যে আপনি সাবানটা ব্যবহার করলে ফর্সা হয়ে যাবেন। যেমন বিভিন্ন কোম্পানির সাবান ফেসবুকেই অ্যাড চলে যে আপনি আমাদের সাবানটা ব্যবহার করলে এক সপ্তাহের ভিতর ফর্সা হয়ে যাবেন, দুটো সাবান ব্যবহার করলে একবার ধপধপে ফর্সা হয়ে যাবেন স্থায়ীভাবে। তো আমাদের সাবান ব্যবহার করলে আপনি কিন্তু ফর্সা হবেন না, ঠিক আছে? এটা ফর্সা হওয়া সাবান না। এই সাবানটা ব্যবহার করলে আপনার মুখে যদি কোনো দাগ থেকে থাকে সে দাগ চলে যাবে। আপনার যদি অ্যালার্জির সমস্যা থাকে অ্যালার্জির সমস্যা চলে যাবে, স্কিনে অ্যালার্জির সমস্যা থাকলে চলে যাবে। আপনার যদি শরীরে ঘা পাচড়া এবং চুলকানির সমস্যা থাকে সেটা চলে যাবে। আপনার যদি অ্যাজমার সমস্যা থাকে, মানে একজিমা যেটা আপনার চুলকোতে চুলকোতে আপনার ক্ষত হয়ে যায়, এসব সমস্যা থাকলে চলে যাবে। কারণ এই সাবানটা ন্যাচারাল সাবান, এটা মাশরুমের তৈরি একটা সাবান। তো আপনাদের যদি প্রয়োজন হয় এই সাবানটি অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং আমাদের অফিসের নাম্বার রয়েছে, সরাসরি আমাদের অফিসের নাম্বারে যোগাযোগ করতে পারেন। কারণ আমি এই সাবানের ডিলার হচ্ছে যশোরের। আপনারা যদি আমার কাছে পাইকারি নিতে চান, আবারও বলতেছি, যদি আপনারা আমার কাছে পাইকারি রেটে নিতে চান, এই সাবানটার দাম হচ্ছে 335 টাকা বডি রেট। আর যদি আপনারা খুচরা পাইকারি রেটে নিতে চান আমার কাছ থেকে, আমি 280 টাকা করে আপনাদেরকে পাইকারি রেটে দিতে পারবো। এই সাবানটা ইম্পোর্ট করা হয় ইন্ডিয়া থেকে এবং এই কোম্পানিটা মালয়েশিয়ান একটা কোম্পানি। আপনারা চাইলে এই সাবানের ভিডিও ইউটিউবে অসংখ্য ভিডিও আছে, ভিডিওগুলো দেখতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন এবং যত দ্রুত যোগাযোগ করবেন তত দ্রুত আমরা এই সাবানগুলো আপনাদেরকে দিতে পারবো। সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে এই সাবানগুলো দেওয়া হয়। তবে ক্যাশ অন ডেলিভারি নেওয়ার ক্ষেত্রে খেয়াল রাখবেন, ডেলিভারি চার্জটা কিন্তু অবশ্যই আগে পাঠানো লাগবে এবং সমগ্র বাংলাদেশ আমাদের এই সাবানগুলো ডেলিভারি দেওয়া হয়। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।